আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হুরদের সৃষ্টি সম্পর্কে। পবিত্র কুরআন ও হাদিসের আলোকে আমরা জানার চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুরদের কিভাবে সৃষ্টি করেছেন এবং তাদের কি গুণাবলী রয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ইমানি জ্ঞান বৃদ্ধি পাবে। জান্নাতি হুর এমন হবে যাদেরকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জিন। এই আয়াতের তাফসিরে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে কুমারী বানিয়েছি। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যখন থেকে তাদেরকে বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করা হবে তখন থেকে তাদেরকে না কোনো মানব স্পর্শ করবে না কোনো জিন। আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। হযরত জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেননি, বরং তৈরি করেছেন কুস্তরি, কুরপন এবং জাফরান দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু এবং হযরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আল্লাহ তাআলা নৈকট্যশীল বান্দাদের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম ও হাওয়া থেকে নয়, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরান দ্বারা। হযরত ইবনে আবিল হাজারি রহমতুল্লাহ বলেন, হুরিয়ানকে নিরেক আল্লাহ তাআলা কুদরত দ্বারা তৈরি করা হয়েছে। যখনই তাদের সৃষ্টি পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফেরেশতারা তাদের উপর তাঁবু টানিয়ে দেন। হযরত জাবাহ কাইসি রহমতুল্লাহ বলেন, আমি হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহের নিকট শুনেছি, জান্নাতুল নাইম হল জান্নাতুল ফেরদাউস এবং জান্নাতুল আদনের মধ্যখানে অবস্থিত। তাতে এমন hoor রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ ফুল দ্বারা তৈরি করা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, এই জান্নাতে কারা প্রবেশ করবে? তিনি উত্তর করলেন, তাতে ওই সকল খোদাভীরু লোকেরা প্রবেশ করবে যারা কখনো গুনাহ করার ইচ্ছা করে না। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ও মহত্বকে সামনে রেখে তার ভয়ে গুনাহ থেকে দূরত্ব বজায় রাখে। একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুরগণকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে? উত্তরে তিনি বললেন, তাদেরকে তিনটি বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে। তাদের নিম্ন অংশ মেশক দ্বারা, মধ্য অংশ আম্বর দ্বারা এবং উপরিভাগ কর্পূর দ্বারা। তাদের কেশবহল এবং ভ্রুযুগল কৃষ্ণকায় হবে। এগুলোর মাঝে থাকবে নূরের রেখা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি একদা হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলা হুরিয়ানদেরকে কিভাবে সৃষ্টি করেছেন? তিনি উত্তরে বললেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা প্রশাখা দ্বারা সৃষ্টি করেছেন। এরপর তাদের উপর তাঁবু লাগিয়ে দেওয়া হয়েছে। সর্বাঙ্গে আল্লাহ তাআলা তাদের স্তনদ্বয়কে তৈরি করেন সুগন্ধিযুক্ত সাদা রঙের কুস্তুরি দ্বারা। অতঃপর তার উপরের দেহে বাকি অঙ্গ প্রত্যঙ্গকে সৃষ্টি করা হয়।
হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরিয়ানের পায়ের আঙ্গুল হতে হাঁটু পর্যন্ত জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। তাদের হাঁটু থেকে বুক পর্যন্ত কস্তুরীর সুগন্ধি দ্বারা সৃষ্টি করেছেন। বুক হতে গলা পর্যন্ত চমকদার আম্বর দ্বারা তৈরি করেছেন, আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা কর্পূর দ্বারা তৈরি করেছেন। এরপর তাদের দেহগুলো লালার 70,000 পোশাক পরিধান করিয়ে দেয়া হয়েছে। hoor যখন জান্নাতির সামনে আসবে, তখন তার চেহারা হতে এমন নূর ও আলো প্রকাশ পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে। তাদের বর্ণের স্বচ্ছতার কারণে তাদের পেটের ভেতরকার সকল কিছু পোশাকের আবরণ ভেদ করে দেখা যাবে। তাদের মাথার সুগন্ধিযুক্ত কস্তুরীর কেশ বহরের চুটি থাকবে। প্রতিটি চুটি উঠানোর জন্য একজন করে খাদেম মোতায়েন থাকবে। hoor বলতে থাকবে, এগুলো হলো আল্লাহর অলিগণের পুরস্কার এবং ওই সকল আমলের প্রতিদান যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছেন। আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ হুরগণ থাকবে তাঁবুর মধ্যে সংরক্ষিত। এই আয়াতে তাফসিরে হযরত আবুল আওয়াজ রহমতুল্লাহ বলেন, আমাদের নিকট এ বর্ণনা পৌঁছেছে যে একটি মেঘখণ্ড আরশ হতে বৃষ্টি বর্ষণ করেছে। ওই বৃষ্টিবিন্দু দ্বারা হুরদের সৃষ্টি করা হয়েছে। এরপর তাদেরকে একটি নহরের কিনারায় নিয়ে তাঁবুর নিচে সংরক্ষিত করে রাখা হয়েছে। তাঁবুটির চওড়া হলো 40 মাইল, তাতে কোনো দরজা থাকবে না। আল্লাহর দোস্তরা যখন ওই তাঁবুর নিকটবর্তী হবে, তখনই সেখানে রাস্তা বানিয়ে দেওয়া হবে, যাতে করে জান্নাতীরা খুব ভালো করেই বুঝতে পারে যে হুরিয়েন বাস্তবেই সংরক্ষিত ছিল, কোনো ফেরেশতা খেদমতগত এবং কোনো মাখলুকাতের নজর তাদের উপর নিপতিত হয়নি। তাদের অস্তিত্ব সকল মাখলুকাতের দৃষ্টি হতে অন্তরাল ছিল। পবিত্র কুরআন এবং হাদিসে হুরদের বর্ণনা এমন এক রহস্যময়, মনোমুগ্ধকর এবং জান্নাতের এক বিশেষ নিয়ামত হিসেবে এসেছে, যা প্রতিটি মুমিনের হৃদয়কে এক অনন্য আকাঙ্ক্ষা সৃষ্টি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে হুরদের সৃষ্টি করেছেন মুমিনদের জন্য এক অপরূপ পুরস্কার হিসেবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তাদের জন্য আছে বিশুদ্ধ সঙ্গিনী এবং তারা সেখানে চিরকাল থাকবে। এই আয়াতের মাধ্যমে হুরদের পবিত্রতা এবং অমলিন সৌন্দর্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে। হুররা এমন সৃষ্টি যারা সম্পূর্ণ বিশুদ্ধ, অপবিত্রতা ও দুনিয়ার কোনো কিছু তাদেরকে স্পর্শ করেনি। তাদের সৌন্দর্য একেবারে পরম উচ্চতায়, যা মানব কল্পনা গণ্ডিতেও আসে না। তারা যেমন বাহ্যিকভাবে অনিন্দ্য সুন্দর, তেমনই অন্তর্গত চরিত্রে পরিপূর্ণ পবিত্র। হুরদের এই বিশেষ বৈশিষ্ট্য তাদেরকে জান্নাতের আদিবাসীদের জন্য বিশেষ এক উপহার হিসেবে চিত্রিত করে। তাদের পবিত্রতা ও সৌন্দর্যের সাথে জড়িত রয়েছে জান্নাতের চিরন্তন শান্তি ও পরিতৃপ্তি। দুনিয়ার জীবনে মানুষ যে পবিত্রতা ও সৌন্দর্যের আকাঙ্ক্ষা করে, হুররা তার চূড়ান্ত রূপ। আল্লাহ তাদের এমনভাবে সৃষ্টি করেছেন যা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা অসম্ভব। এই আয়াত জান্নাতে আদিবাসীদের জন্য আল্লাহর অপার দয়া ও উপহারের একটি দিক তুলে ধরা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, আর তাদের জন্য আছে অপূর্ব রূপসী বড় বড় চোখের hoor. এই আয়াতের মাধ্যমে হুরদের সৌন্দর্যের অনন্য বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। তাদের চেহারা এমন এক নিখুঁত মনোমুগ্ধকর রূপে গঠিত যা পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনা করা যায় না। হুরদের চোখ বড়, দীপ্তিময় এবং পবিত্র, যা জান্নাতের নূরের মতোই স্নিগ্ধ এবং মনোমুগ্ধকর। তারা জান্নাতবাসীদের জন্য বিশেষভাবে সৃষ্টি এবং তাদের প্রতিটি বৈশিষ্ট্য জান্নাতের সৌন্দর্য ও প্রশান্তির প্রতিচ্ছবি। হুরদের রূপ লাবণ্য কেবল বাহ্যিক সৌন্দর্যের সীমাবদ্ধ নয়, এটি অন্তরের গভীরতা পর্যন্ত ছড়িয়ে যায়। তাদের সৌন্দর্য এবং মহিমা এমন এক স্তরে উন্নীত হয় যা মানুষের কল্পনার ঊর্ধ্বে। এই আয়াত জান্নাতের অফুরন্ত পুরস্কার ও অপার আনন্দের একটি বিশেষ দিক প্রকাশ করে। জান্নাতবাসীদের জন্য হুরদের সঙ্গ অত্যন্ত শান্তি ও সুখের কারণ হবে, যা দুনিয়ার কোনো সঙ্গ বা সম্পর্কের সাথে তুলনা করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুরদের সৌন্দর্যের বর্ণনা দিতে বলেন, তারা হবে সংরক্ষিত মুক্তার মতো। এই আয়াতে হুরদের সৌন্দর্য ও পবিত্রতার তুলনা মুক্তার সাথে তুলনা করা হয়েছে। মুক্তা যেমন গভীর সমুদ্রের মধ্যে সংরক্ষিত থাকে, ধুলোমুক্ত ও কলঙ্কহীন, তেমনি হুরদের সৌন্দর্য অপূর্ণতা ও অপবিত্রতার ঊর্ধ্বে। তাদের উজ্জ্বলতা এমন যা চোখে শান্তি ও মনে প্রশান্তি এনে দেয়। মুক্তার তুলনা হুরদের অন্তর্নিহিত গুণাবলীকেও প্রকাশ করে। মুক্তার মতোই তারা বিশুদ্ধ, কোমল এবং মূল্যবান। তাদের প্রতিটি বৈশিষ্ট্য জান্নাতের অনন্ত পুরস্কারের প্রতি ইঙ্গিত করে। এই বিশেষ উপমা জানায় জান্নাতের প্রত্যেকটি জিনিসই নিখুঁত এবং অপূর্ব, যা পৃথিবীতে কল্পনা করাও সম্ভব নয়। হুরদের এমন সৌন্দর্য ও পবিত্রতা জান্নাতবাসীদের জন্য আল্লাহর মহান দানের একটি অংশ। এটি সেই বিশেষ পুরস্কার যা আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, যারা দুনিয়ার জীবনে পবিত্র জীবনযাপন এবং ন্যায় নিষ্ঠা আমল করেছেন। হুরদের সৃষ্টি বিশেষত জান্নাতবাসীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক মহাপুরস্কার। তাদের দেহ ধুলামাটি থেকে নয়, বরং এক বিশেষ উপাদান থেকে সৃষ্টি করা হয়েছে, যা শুধু জান্নাতের জন্যই নির্ধারিত। তাদের সৃষ্টির পেছনে রয়েছে এমন এক রহস্য যা মানুষের কল্পনাকেও ছাড়িয়ে যায়। হুরদের সম্পর্কে জেনে বোঝা যায় এটি জান্নাতের অসীম নিয়ামতের একটি ক্ষুদ্র অংশ মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে এমন আরও কত নিয়ামত রেখেছেন যা আমাদের জ্ঞান এবং কল্পনার বাইরের বিষয়। অতএব আমরা যেন জান্নাতের এই নিয়ামতগুলো পাওয়ার জন্য আমাদের ইবাদত ও আমলের মনোযোগী হই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রচেষ্টা চালাই।